আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি একদম আপনার মা বোনদের ক্রাশ খুবই সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট, যেগুলো আসলে দেখলে প্রত্যেকের পছন্দ হবে এবং খুবই ইউজফুল এবং দরকারি যে প্রোডাক্টগুলো সেগুলো নিয়ে আমরা চলে এসেছি। তো আমরা শুরুতে একটা একটা করে প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি, আর তার আগে আমি বলে দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের আউটলেটে আসলে কিন্তু নিতে পারবেন এবং চাইলে কিন্তু ক্যাশ অন হোম ডেলিভারিতে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। তো শুরুতে যেটা দেখছেন এটা একটা কিচেন টিস্যু হোল্ডার, আর পাশাপাশি হচ্ছে এটা কিন্তু আপনি অনেক কিছু দরকারি জিনিসপত্র রাখতে রাখতে পারবেন, মশলা জার টার যে কোনো কিছু। আর এটা হচ্ছে দেয়ালে হ্যাঙ্গিং করে একদম ফিক্সড করে কিন্তু বসিয়ে রাখতে পারবেন। তো এটা কিন্তু খুবই সুন্দর চমৎকার। এরপরে আমাদের কাছে রয়েছে কত সুন্দর সুন্দর কিছু স্পাইসি অর্গানাইজার সেট। এটার মধ্যে আমাদের কাছে তিনটা সাইজ রয়েছে, নয় পিসের একটা রয়েছে, ছয় পিসের একটা রয়েছে এবং আট পিসের রয়েছে। এটাও কিন্তু দেখতে অনেক সুন্দর এবং তিনটা আমি পাশাপাশি দেখিয়ে দিচ্ছি। দেখুন একটা দুটো তিনটা তিনটা সাইজ। তো এটাও কিন্তু অনেকগুলো প্রোডাক্ট রয়েছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু তিনটা করে কালার কিন্তু অ্যাভেলেবল রয়েছে। এরপরে আমার এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো চপিং বোর্ড, আর এই চপিং বোর্ডগুলো কিন্তু খুবই সুন্দর এবং কস্টারগুলোও কিন্তু রয়েছে। দেখুন চপিং বোর্ডগুলো, এটা কিন্তু খুবই সুন্দর একটা পাতা ডিজাইনের চপিং বোর্ড এবং এটা তো এর আগে দেখেছেন, আমাদের স্টকে এর আগে ছিল। এটাও কিন্তু একটা খুবই সুন্দর একটা চপিং বোর্ড। এগুলো মেহগনি কাঠ দিয়ে বানানো চপিং বোর্ড। এরপরে লিফট ট্রের মধ্যে আমাদের কাছে দুটো কালার অ্যাভেলেবল রয়েছে। দেখুন ট্রেগুলো কিন্তু খুবই সুন্দর এই লিফট ট্রেগুলো। এরপরে আমাদের কাছে আরো একটা খুবই সুন্দর ট্রে ট্রে চলে এসেছে। এই ট্রেটা কিন্তু দেখতে অনেক সিম্পল বাট দেখতে কিন্তু অনেক সুন্দর। আপনারা যারা এই ট্রেগুলো নিতে চান তারাও কিন্তু চলে আসতে পারেন। এরপরে আমাদের কাছে রয়েছে পিৎজা বোর্ড। পিৎজা বোর্ডের মধ্যে আমাদের কাছে ছয় থেকে পেয়ে যাবেন একদম ষোলো ইঞ্চি পর্যন্ত। আমি ছোট সাইজ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদম ছয় ইঞ্চি থেকে শুরু করে ষোলো ইঞ্চি পর্যন্ত পেয়ে যাবেন অনেক বড় সাইজের মধ্যে। যার যে সাইজটা প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এটাও কিন্তু রয়েছে। এরপরে আমাদের কাছে অসংখ্য ডিজাইনের কিন্তু চপিং বোর্ড রয়েছে, একটা একটা করে অনেকগুলো কিন্তু রয়েছে। এরপরে দেখুন আমাদের সবচেয়ে নতুন কালেকশনে আসা এই যে কস্টার ম্যাটগুলো, কস্টারগুলো, এটাও কিন্তু খুবই সুন্দর। দেখুন লাভ ডিজাইনের মধ্যে রয়েছে এবং স্টার ডিজাইনের মধ্যে রয়েছে। এছাড়া একদম ন্যাচারাল লুকিং এর কিন্তু এইগুলো কিন্তু অনেক সুন্দর একটা প্রোডাক্ট। দেখুন এটা বার্নিশ করে দেখ কত সুন্দর দেখা যাচ্ছে, একদম ন্যাচারাল কিন্তু। তো এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো কিন্তু অনেকগুলো সাইজের রয়েছে, অনেকগুলো ডিজাইনের রয়েছে। পাশাপাশি এগুলো কিন্তু আপনি চপিং বোর্ড হিসেবে, এগুলো কিন্তু চপিং বোর্ড, যারা একটু ভারী টাইপের জিনিস কাটাকাটির জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই চপিং বোর্ডটা, এটা অনেক শক্ত মজবুত। এই দুই ইঞ্চি থিকনেসের কিন্তু এই চপিং বোর্ডটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার, অনেকগুলো দুঃখিত অনেকগুলো সাইজ রয়েছে। তো যারা বড় সাইজ নিতে চান বড় নিতে পারবেন, ছোট মাঝারি সব ধরনের সাইজ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো ছাড়াও কিন্তু অনেক ধরনের অনেক সুন্দর সুন্দর কিছু ট্রেও রয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে আমাদের কাছে দুটো ট্রে রয়েছে, দেখুন আমার হাতে একটা রয়েছে। এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর, এর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমাদের কাছে এই ট্রেটাতে পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ট্রে।
এরপরে আমাদের কাছে ফুডকার্ট রয়েছে, ফুডকার্টগুলোও কিন্তু খুবই সুন্দর। এখানে আপনি মশলাগুলোও কিন্তু বিভিন্ন ছোট ছোট মশলাগুলোও কিন্তু আলাদা আলাদা করে চেম্বার করে কিন্তু রাখতে পারবেন। এরপরে আমাদের কাছে আরো কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু কিচেন অর্গানাইজার রয়েছে। এটার মধ্যে কিন্তু দুটো কালার অ্যাভেলেবল রয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই কালারগুলোও কিন্তু অ্যাভেলেবল রয়েছে। তো এই সকল প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। আপনারা যারা যারা এই প্রোডাক্ট নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।